হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এই ব্লগের মধ্যে আমি দেখাবো জোয়ার বাজরা রাগি দিয়ে কত সুন্দর রুটি করে খাওয়া যায়। আর আমি দেখাবো আদু আদু ঠাকুমার বাড়িতে গেছিলো, সেখানে আদু গিয়ে কী করলো। তো কিছুদিন আগেরই ঘটনা, বিকালবেলাতে আদু আদু ঠাকুমার বাড়ি চলে গেল। এরপরে দেখাবো VISHAL MART থেকে কি কি নিয়েছি। হঠাৎ করেই চলে গেছিলাম VISHAL MART-এ কিছু দরকারি কেনাকাটা করার জন্য। সকালবেলাতেই ঘুম থেকে ওঠার পরে দেখছি কালো মেঘ হয়ে রয়েছে আর খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তারপরে ঘরের অন্যান্য কাজকর্ম সেরে পুজোটাও দিয়ে নিলাম। এরপরে আমরা তিনজনে যাচ্ছি আদুর ঠাকুমার বাড়ি। অনেকদিন পরেই যাচ্ছি, এক মাস আগেই গেছিলাম, যখন আদুর পিসি এসেছিলো তখন বেশ কয়েকবার গেছিলাম এবং সাথে ঘুরতেও গেছিলাম এই একটু আশেপাশেই, যেরকম হবিবপুর, চাকলাধাম এই জায়গাগুলোতে। চারাপোল যেতেই পরে এই দোকানটা, কিছুদিন আগেই দোকানটা উদ্বোধন হয়েছিল, তাও বেশ কিছুদিন হবে, কিন্তু দোকানটার খাবারগুলো কিন্তু খুব ভালো। তো কিছু পেস্ট্রি আর কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম। এই দোকানের খাবার আমি আগেও খেয়েছি, মিও আমোর বা মনজিনিসের অনেক নাম হয়ে গেছে, সেই জন্য আপনারা সবাই চেনেন। কিন্তু অনেক লোকাল বেকারির দোকান আছে যেগুলোর নাম অজানা থাকার জন্য অনেক লোকই হয়তো খায় না, কিন্তু খাবারগুলো কিন্তু খুবই ফ্রেশ আর খুব ভালো। ওই যে অরেঞ্জ কালারের বাড়িটা, ওটাই হচ্ছে আদুর ঠাকুমার বাড়ি। তো যাওয়া মাত্রই আদু ঠান্ডা খেতে শুরু করলো, যেটা আমার একদম অপছন্দ ছিল। এটা একদম সাধারণ ঠান্ডা না, এই বোতলটা ডিপ ফ্রিজে রাখা ছিল। তো ও তো কথা শুনবে না, ওর সামনে আরও খাবার রাখা ছিল, আমি দিলাম ওর জন্য যেটা আমি এনেছিলাম, কিন্তু ও কিছুই খেলো না। ওর কিছুদিন ধরে না খুবই ঠান্ডা লেগেছে, নাক দিয়ে অনবরত জল পড়ছিল। কিছুক্ষণ ঘরে বসার পরে বাইরের দিকে চলে এলাম। ওই যে কলা গাছগুলো দেখাচ্ছিলাম শ্বশুরমশাই লাগিয়েছে, তো শ্বশুরমশাই দেখানোর জন্য আমাদের নিয়ে গেছিলো। আর এই জমির মধ্যেও কিন্তু শ্বশুরমশাই বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন। যখন একটা মেয়ের বিয়ে হয় একটা অজানা বাড়িতে, যতই সেটা চেনা পরিচিত হোক না কেন, ধরুন লাভ ম্যারেজ অথবা অ্যারেঞ্জ ম্যারেজ, মনের মধ্যে থাকে অনেক ভয় এবং অনেক প্রশ্ন যে মেয়েটা নিজে গিয়ে অ্যাডজাস্ট করে থাকতে পারবে তো, ভালোভাবে থাকতে পারবে তো, সবাই সবাইকে মানিয়ে নিতে পারবে তো। ঠিক সেরকম আমারও যখন বিয়ে হয়, আমার মনের মধ্যে ছিল অনেক আশা, স্বপ্ন, ভরসা, ভালোবাসা। এক রাশ স্বপ্ন নিয়ে বাড়িতে গেছিলাম। এই ঘরটাতে তখন আমি থাকতাম, কিন্তু অন্যান্য মেয়েদের মতো আমার স্বপ্নের মধ্যেও চির খেয়ে যায়। যেরকম স্বপ্ন বা ভাবনা ছিল সেরকম আমার সাথে কিছুই হলো না বাস্তবে। কেননা আমরা যেটা ভাবি সেটা আমাদের সাথে কখনোই হয় না। বাস্তব আর কল্পনার জগৎটা সম্পূর্ণ আলাদা। ওখান থেকে আমরা VISHAL MART-এর দিকে চলে গেলাম একটু সন্ধ্যার পরে। দুটো তিনটে টাওয়াল নেবো ভেবেছি আর জলের বোতল নেবো ভেবেছি, সেই জন্যই যাওয়া। এই দেখুন, আদুর বাবা জলের বোতল কিছুতেই নিতে চাইছিল না।
কিন্তু আমি বললাম যে এমন একটা জলের বোতল নাও, সেটাই শুধু আমি জল খাবো। আসলে না, সবাই খাবো, কিন্তু এরকম একটা বোতল চাইছিলাম, কারণ সবসময় জল খাওয়াটা মনে পড়ে না। হাতের কাছে একটা বোতল থাকলে হয়তো আমি সবসময় জল খেতে পারি। সাথে একটা পাউডারও চুজ করছিলাম। ইয়ারলির মধ্যে এত একটা বাজে গন্ধ যে পাবো বুঝতেই পারিনি। ইয়ারলিটা রেখে দিলাম। চিরাচরিত সেই পন্সটাই নিয়ে আসলাম। বিশাল মার্টে যখন যখনই গেছি অনেক নতুনত্ব জিনিস এসেছে এবং অনেক জিনিসের কালেকশন কিন্তু চলে গেছে, মানে সবাই কিন্তু কেনাকাটা করে রেগুলারলি। বাড়িতে আসার পরেই হাত পা ধুয়ে নিয়েছি, গোপালকেও একটু খেতে দিয়ে শুয়ে দিয়েছি। এরপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী এনেছি। প্রথমে দেখাচ্ছি এই ঝুড়িটা। বেশ কয়েকটা ঝুড়ি আমার আগেও ঘরে ছিল, কিন্তু গোপালের ফল রাখার জন্য এই ঝুড়িটা আমি কিনলাম। আর এই স্ক্রচ বাইটটা সবসময় আমি নিয়ে আসি, একটা করে আনি, একটা করে, মানে এগুলো তো বেশি দিন ইউজ করতে নেই, 3 মাসের বেশি কিন্তু কোনো স্ক্রচ বাইট ইউজ করবেন না। সেটা দেখতে ভালোই থাক, হয়তো নষ্ট হয়ে যায়নি, মুড়িয়ে যায়নি, কিন্তু 3 মাসের বেশি ব্যবহার করতে নেই। 3 মাসও বেশি বলে ফেললাম, যত তাড়াতাড়ি হয় একটা স্ক্রচ বাইট চেঞ্জ করে নিতে হয়। আচ্ছা, তারপরে এই ট্রেটা নিয়ে এসেছি, খুব ভালো একটা ছোট্ট ট্রে, যেটা আমি সবসময় ইউজ করব। আর এই ফ্রকটা নিয়ে এসেছি আদুর জন্য, নাইট ড্রেসের মতো লাগছিল। যখনই যাই একটা হাতের কাছে ফ্রক পেলে বা খুব মিষ্টি দেখতে লাগে যেহেতু, সেই জন্য একটা ফ্রক নিয়ে আসি। আর দুটো শর্টস নিয়েছি। এই শর্টসগুলো কিন্তু ভালোই, খুব একটা কম দামি না, 350 টাকা করে না, 390 টাকা করে বলছিল, কিন্তু একটার সাথে একটা ফ্রি আছে। এগুলো লাগবে সেজন্য এগুলো নিয়ে নিলাম, হাতের কাছে পেলাম। আদুর জন্য কিছু ক্রেয়ন্স নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে ও অলরেডি কালার করা শুরু করে দিয়েছে। ওর সাথে সাথে আমি ওকে ড্রয়িং শেখাই। সেই ছোটোবেলা থেকেই আমি কিন্তু যখন নিজে ড্রয়িং করতাম, সাথে আশেপাশে বাচ্চারা আমার সাথে এসে ড্রয়িং করতো। আর এখন আমি নিজের মেয়েকেও ড্রয়িং করা শেখাই। দুটো টাওয়াল নিয়ে এসেছি পার্টিকুলারলি মুখ মোছার জন্য, একটা আদুর বাবার জন্য আর একটা আমার জন্য। এই সেম কালারের টাওয়ালটা আমি গোপালের জন্য আগেও একটা এনেছি এবং একটা গোপালের স্নানের সময় ব্যবহার করে থাকি। এই টাওয়ালগুলো না বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, শুধুমাত্র মুখ মোছার জন্য না। রান্না করার সময় অনেক সময় আমরা হাতটা ধুয়ে হাতটা মোছার জন্য কিছু খুঁজে বেড়াই, তখনও কিন্তু রান্নাঘরে একটা রাখতে পারি। এই সেই বোতল যেটা আমার লাস্টে পছন্দ হয়ে গেল, আর কালারটা যেহেতু গ্রে সেই জন্যই বিশেষ ভালো লাগছিল। এটার মধ্যে ঠান্ডা জল গরম জল দুটোই ধরবে। আমরা বাড়িতে না একটু ঠান্ডা জল মিশিয়ে খেতে ভালোবাসি, আর এই পাপোশটা কিন্তু গিয়েই চোখে পড়ে এবং গিয়েই আমার পছন্দ হয়ে যায়। এরপরে আবারও বৃষ্টি হয়ে যাচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। তারই মাঝখানে একটুখানি যখন রোদ উঠেছিল সেই সময় একজন দাদা বাড়িতে এলেন সার্ভিস করাতে। এসি সার্ভিস করানোর জন্য আগেই ফোন করা হয়েছিল, মানে আগের দিনই ফোন করা হয়েছে, তো পরের দিন চলে এসেছে। কি একটা নাম যেন, সুপার সার্ভিস না কি বলছিলেন, তো এই সার্ভিসটাই খুব ভালোভাবে পরিষ্কার করা হয় এসিটাকে।
তো সোমবারের পুজো হয়ে গেছে, পুজো দেওয়ার পরে আমি এখন ধোসা বানিয়ে নিচ্ছি। তো নিরামিষ যেহেতু সেই জন্য আর ভাত তরকারি কিছুই খেতে ইচ্ছা করছে না, যেটা আমরা খাই সেটাই খেয়ে নিই, পেট ভরা নিয়ে কথা।
সোমবার দিন ছিল পুজো দেওয়ার পরে দুপুরবেলাতে কিছু খেতে ইচ্ছা করছিল না বলতে ভাতের সাথে কী খাবো নিরামিষ তরকারি, দোসা বানিয়ে নিলে চাটনি বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায় আর খুব ভালোও লাগে আমাদের। এটা কিন্তু দুবার খেতে পারি, মানে সকালেও খেতে পারি বা দুপুরেও খেতে পারি, কিন্তু তিনবার খেতে পারবো না, সকাল দুপুর বা ডিনারে। তখন আবার কিছু অন্য বানাতে হবে, নয় রুটি বা ভাত। আর ভাই যা গরম পড়েছে কি বলবো, সকালবেলা উঠেই যখন রান্নাঘরে যেতে হয় তখন তো অবস্থাটা একদম খারাপ হয়ে যাচ্ছে। সকালবেলা বা দুপুরবেলা রান্নাটা কোনোভাবে করতে পারলেও সন্ধ্যার সময় রান্না করা যাচ্ছে না। এবার চলে এলাম রাতের পর্ব নিয়ে। এই মাসে ব্লিঙ্কিট থেকে আমি জোয়ার আর রাগির আটা নিয়েছি, সাথে বেশ কিছুটা গমের আটাও নিয়েছি। এরপরে এইগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে সামান্য একটু জল দিয়ে আর নুন দিয়ে। গমের আটা যদি আমরা না মেশাই তাহলে আমরা এইভাবে গোল করতে পারবো না, হাত দিয়েই বানাতে হবে। তাহলে রাতে পনিরের একটা তরকারিও করেছি।
এই বাজার আটা বা জোয়ারের আটা রুটি খেতে ভীষণ ভালো লাগে। অনেক দিন আগে যখন রাজস্থানে থাকতাম তখন কিন্তু জোয়ারের আটা খেয়েছি, মানে আটা রুটি খেয়েছি। আর এটা হচ্ছে রাগি আর বাজরা, কাঁচা লঙ্কা আর তার সাথে পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বেটে সর্ষের তেল আর অল্প একটু নুন দিয়ে মাখিয়ে এই রুটির সাথে খাওয়া যায়। সকালবেলা দারুণ লাগে খেতে এটা। দেখো এরম কিন্তু হবে। আর এটাকে আমি কাপড় দিয়ে চেপে চেপে বানাবো, এটা তো ফুলবে না, সেই জন্য আলাদাভাবে সেঁকবো না, এইভাবে কাপড় দিয়ে সেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। জোয়ার বাজরা রাগির একই রকম মনে হচ্ছে দেখতে, এবং বেলেও দেখলাম একই রকম, খেতেও অনেকটা একই রকমই হবে। আলু পনির এর তো একটা তরকারি করেছি নিরামিষ, আলু আর পনির, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে, এটা দিয়েই রাতের খাবারটা হবে। এর মধ্যে যদি মটরশুঁটি পেতাম তো মটরশুঁটি দিয়ে দিতাম, মটর পনিরের তরকারি হয়ে যেত। উল্টো দিকটা কিন্তু হালকা হালকা ফুলছে।
তো এইভাবে ডিনারটা কমপ্লিট করলাম। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও।